আর নয় কোনো সমস্যা, আর নয় কোনো টেনশন। আপনি এখন সহি শুদ্ধভাবে সহি হাদিসের আলোকে সলাতুল ইশারা নামাজটি আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এক নম্বর বিষয় হচ্ছে ইশারা নামাজ কত রাকাত। ইশার নামাজ বিতির নামাজ সহ মোট 15 রাকাত। প্রথম 4 রাকাত সুন্নতে জায়দা, তারপরে 4 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নত, তারপরে 2 রাকাত নফল, তারপরে 3 রাকাত বিতিল। এই মোট ইশারা নামাজ হচ্ছে 15 রাকাত। ইশার নামাজের আজকে এই 15 রাকাত নামাজের মধ্যে আমি আজকে আপনাদেরকে সলাতুল ইশারের 4 রাকাত ফরজ নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। 4 রাকাত ইশার নামাজের ফরজ নামাজের নিয়ত কি? ফরজ নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতাই সলাতিল ইশাই ফাদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি কোনো মানুষ এই নিয়তটি আপনারা আরবিতে না পারেন, বাংলাতে বলতে পারবেন, আমি সলাতুল ইশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দর্শক, এখন জানবো ইশার নামাজের ফরজ নামাজটি কোন সূরা দিয়ে পড়বেন। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন, তবে প্রথম রাকাতে একটু বড় সূরা নেবেন, দ্বিতীয় রাকাতে একটু ছোট সূরা নেবেন। তারপর দর্শক আমরা জানবো ইশার নামাজটি কোন সময় পড়বেন। ইশার নামাজটি ইশারার ওয়াক্ত থেকে শুরু করে রাত্র 12টা পর্যন্ত আপনি ইশার নামাজটি আদায় করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তাহলে দর্শক, ভিডিওটি লম্বা না করে, ভিডিওটি না বাড়িয়ে আমি এই মুহূর্তে আপনাদেরকে, যুবকদেরকে এবং বৃদ্ধ বাবাদেরকে মসজিদের মধ্যে ইমামের পিছনে কিভাবে সলাতুল ইশারা নামাজটি আদায় করবেন তার প্র্যাকটিক্যাল নিয়মটি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম ইমামের পিছনে আমরা কিভাবে নামাজটা পড়ব। ইমাম সাহেব দাঁড়াবে, দাঁড়ানোর পরে আপনারাও দাঁড়াবেন, দাঁড়ানোর পরে সকলে জায়নামাজের দোয়া পড়বেন। জায়নামাজের দোয়াটা কি? জায়নামাজের দোয়াটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে ইমাম সাহেব নিয়ত করবে, আপনারাও মনে মনে নিয়ত করবেন। নিয়তটি তো আমি বলে দিয়েছি, আমি এই ইমামের পিছনে সলাতুল ইশার নামাজের 4 রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। ইমাম সাহেব হাত বাঁধলো, আপনারাও হাত বাঁধবেন। হাত বাঁধার পরে এখন ইমাম সাহেব আপনারা উভয় সানা পড়বেন। সানা কি? সানা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পরে ইমাম সাহেব এখন কেরাত পড়বে, অর্থাৎ সূরাতুল ফাতিহা পড়বে, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে। আপনারা যারা মুক্তাদি আছেন মুক্তাদি চুপ থাকবেন, কারণ মুক্তাদিরা যদি চুপ থাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের উপরে রহমত বর্ষিত হয়, সুবহানাল্লাহ। এই জন্য মুক্তাদি কি করতে হবে? চুপ থাকতে হবে। ইমাম সাহেব কেরাত পড়বে, আমি ইমাম সাহেব হিসাবে আমি এখন কেরাত পড়ব, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই যে আমিন শব্দটা বললাম, ইমাম সাহেবও আসতে বলবে, মুক্তাদিও আসতে বলবে। আমিন শব্দটি আসতে বলা হচ্ছে সুন্নাহ, এই জন্য আমরা মুক্তাদিরা কি করব? আমিন আসতে বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। ইমাম সাহেব রুকুতে যাওয়ার পরে রুকু তাসবিহ পড়বে, মুক্তাদিও রুকু তাসবিহ পড়বে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারবেন। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার।
ইমাম সাহেব রুকুর তাসবিহ পড়বে, ইমাম সাহেব সেজদার তাসবিহ পড়বে, মুক্তাদিও সেজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটি দোয়া আছে, এই দোয়াটি যারা পারেন তারা পড়বেন, না পারলে এই দোয়াটির সমপরিমাণ আপনারা অবস্থান করবেন।
আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন ইমাম সাহেব আবার সূরাতুল ফাতিহা পড়বে, সূরাতুল ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাবে। আপনারা মুক্তাদি যারা আছেন অবশ্যই কি করবেন, চুপ থাকবেন, নীরবে শ্রবণ করবেন, তেলাওয়াত শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন ইমাম সাহেব আত্তাহিয়াতু আব্দুর রাসূল পর্যন্ত পড়বে, তারপরে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবে। ইমাম সাহেব মুক্তাদি উভয়ই আপনারা আত্তাহিয়াতু আব্দুর রাসূল পর্যন্ত পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। সলাতুল ইশার নামাজের মধ্যে প্রথম দুই রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহার সাথে সূরা মিলাতে হয়, আর ইমাম সাহেব এই দুই রাকাতের মধ্যে কেরাত জোরে জোরে পড়েন, কিন্তু পরবর্তী দুই রাকাতের মধ্যে শুধু সূরাতুল ফাতিহা পড়ে। এই শুধু সূরাতুল ফাতিহাটা অস্তে অস্তে পড়ে, মনে মনে পড়ে। তা আমি আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি এখনও জোরে জোরে পড়তেছি, তবে ইমাম সাহেবও বাকি দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহা আসতে পড়বে, আপনারা চুপ করে শুনবেন বা চুপ থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার।
চার রাকাত নামাজের আমরা শেষ বৈঠকের মধ্যে বসে পড়েছি। এই শেষ বৈঠকের মধ্যে আমরা আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ব, তারপরে সালামের মাধ্যমে আমরা নামাজটি শেষ করব। ইমাম সাহেব আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়বে এবং মুক্তাদি যারা আছেন সকলেই পড়বেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, আমি সলাতুল ইশার নামাজের চার রাকাত ফরজ নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়ে দিয়েছি। আপনারা পুরুষরা মসজিদে কিংবা বাসায় ইমামের পিছনে কিংবা একাকী এই সিস্টেমে নামাজগুলো আদায় করবেন। ইমামের পিছনে যেভাবে নামাজ আদায় করবেন আমি সব কিছু বলে দিয়েছি। যখন আপনারা একাকী নামাজ আদায় করবেন তখন সব কিছু আপনাদের নিজেদের পড়তে হবে। আপনাদের জায়নামাজের দোয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদের নিজের পড়তে হবে। তবে সিস্টেমটা একই, নিয়মটা একই। ইমাম সাহেবের পিছনে যখনই পড়বেন তখন আপনারা মুক্তাদি চুপ থাকবেন, কেরাত শুনবেন, কেরাত পড়বেন না, আমিন আসতে বলবেন। এই কয়েকটা দিক যদি আপনারা একটু খেয়াল রাখতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নামাজটি সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।